ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোনো বান্দার কাছে আমি আল্লাহর কথা বলা হয়, ওই বান্দার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়, ওই বান্দা পাগল হয়ে যায়, ওই বান্দা বড় আমার জন্য বেকরার হয়ে যায়। মুমিনের দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা থাকবে, এটাই তো বাস্তব, ঠিক কিনা বলেন? যে বান্দা আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেয়, নিজেকে গোলাম বানায় নেয়, ওই বান্দার দাম আল্লাহ দুনিয়াতে আখিরাতে উভয় জগতে বাড়ায় দেয়। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মুমিনের গুণাগুণ বলতেছেন। মুমিনের গুণাগুণ কেমন হয়? যে ব্যক্তি প্রকৃত ইমানদার, নিজেকে মুমিনদারি দাবি করবে, ওই বান্দার কাছে যখন আল্লাহর কথা বলা হবে, ওই বান্দার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা পাগল হয়ে যাবে। ওই বান্দার দিলের ভিতরে পাগল হয়ে যাবে, আল্লাহর প্রেমে নিজেকে পাগল বানায় ফেলবে। দুই নম্বরে বলেছেন আল্লাহ তাআলা, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোনো বান্দা কোরআন তেলাওয়াত করে, ওই বান্দার ঈমানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। বান্দার ঈমানের পাওয়ার একেবারে আমাদের শূন্যের কোঠায়। যদি বান্দার ঈমানের পাওয়ার যদি থাকতো, তাহলে এই যে আপনাদের এত সুন্দর একটা মাদ্রাসার মাহফিলের আয়োজন করেছেন, এই মাদ্রাসার মাহফিলের ভিতরে এইখানে বসার দ্বারা কি ক্ষতি না লাভ হয়েছে? এই মাদ্রাসা কার মাদ্রাসা? জবান খুলে বলেন। এই মাদ্রাসা হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা। এই মাদ্রাসার কত দাম! এই মাদ্রাসায় যারা পড়ে তাদের ঈমান বড় মজবুত। কেন জানো? তারা 24টা ঘন্টা আল্লাহর কালাম পড়ে, কোরআন পড়ে। যারা কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে তাদের ঈমানের পাওয়ার বাড়বে, ঈমান বাড়বে। আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, বান্দা তোর ঈমান যখন কমে যাবে, বান্দা তুমি যখন দেখবা বুঝবা তোমার ঈমানের পাওয়ার বড় কম, তখন আমি আল্লাহর জিকির কর, আমি আল্লাহর কোরআন দিয়েছি, কোরআনের তেলাওয়াত কর, তেলাওয়াত করবি তুই ইমানের পাওয়ার বাড়বে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানের পাওয়ার বাড়াইতে চাও তাহলে এই ইমানের পাওয়ার বাড়ানোর একটা মেডিসিন আল্লাহ দিয়ে দিয়েছেন, তার নাম কি? জবান খুলে বলেন, তার নাম কি? এই মেডিসিনের নাম হলো আল কোরআন, ঠিক কিনা বলেন? এনে যুবক ভাই, দিলের কান্দা শুনবেন। আল তাফসিরুল কুরতুবির ভিতরে আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি ঘটনা বর্ণনা করেন। একবার মসজিদে নববীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছে। এমন সময় রোম দেশ থেকে আগত, ইটালি দেশ থেকে আগত একজন লোক কালিমায়ে শাহাদাত উচ্চ আওয়াজে পড়তে পড়তে মসজিদে নববীতে প্রবেশ করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটার কালিমায়ে শাহাদত উচ্চ আওয়াজে পড়ার হালাত দেখে বললেন, ভাই তুমি কি মাত্র মুসলমান হয়েছো নাকি আগে থেকে মুসলমান ছিলা? লোকটি বলতেছেন, ভাই তুমি কে আমি চিনি না, তবে হ্যাঁ আমি মাত্রই মুসলমান হলাম। এই কোরআনের তেলাওয়াত শুনে হাজার হাজার কাফের বেঈমান মুসলমান হয়ে গেল। শুধুই মাত্র আমরা মুসলমান এই কোরআন তেলাওয়াত শুই না মুসলমান হতে পারলাম না। কুকুরের পেটে কুকুর জন্ম নিলে কুকুরই হয়, গরুর ঘরে গরুর গাভীর পেট থেকে জন্ম নিলে গাভী হয়, কিন্তু মানুষের পেট থেকে মানুষ জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মানুষের পেট থেকে মানুষ জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য কোরআন দরকার আছে না নাই? এই কোরআন দিয়া যদি তুমি নিজের জীবনকে পরিচালনা করতে পারো তাহলে তুমি একজন প্রকৃত মুমিন মানুষ হতে পারবা। এই সমাজে হাজার মানুষ দেখা যায়, কিন্তু প্রকৃত মানুষ খুঁজে পাওয়া যায় না। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, এবার এই ব্যক্তিকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি মাত্র মুসলমান হয়েছো নাকি আগে থেকেই মুসলমান ছিলা?
লোকটি বলতেছেন, ভাইজান আমি এই মাত্রই মুসলমান হলাম। বলে কেন মুসলমান হলা, কোনো কি কারণ জানা আছে? বলে হ্যাঁ, কারণ জানা আছে। বলে কি কারণ? বলে কারণটা জানার পূর্বে আমার একটা ঘটনা শোনেন। বলে কি ঘটনা? বলে আমি একজন ইহুদি পণ্ডিত ছিলাম, গত কয়েক মাস পূর্বে জেলখানায় বন্দিকৃত একজন মুসলমানের সাথে আমার সাক্ষাৎ হয়। আমি তার কাছে বসেছিলাম, তার কণ্ঠে তেলাওয়াত শুনতেছিলাম। শুনতে শুনতে আমি যখন এই কথাটা শুনলাম, এই তেলাওয়াতটা শুনলাম, আমি চিন্তা করলাম আল্লাহ তাআলার এই কোরআন শোনার কারণে এই কোরআনের ভিতরে কেমন একটা অদ্ভুত একটা শক্তি দিয়া দিছে। আমি যখন তার এই তেলাওয়াতটা শুনলাম, আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই। আল্লাহু আকবার বলে। ওই মুসলমান ব্যক্তির জবান দিয়া যখন আমি তেলাওয়াত শুনলাম, শোনার পর আমার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়, আমার কেমন জানি শরীরের ভিতরে ভূমিকম্প হয়। আমি ওই মানুষটাকে বললাম, ভাই আমি তাওরাত সহ পূর্বের সব গ্রন্থগুলো পড়েছি, বুঝেছি, ওই গ্রন্থের ভিতরে এর চাইতে এত সুন্দর আর কথা ওই গ্রন্থের গুলোর ভিতরেও নাই। এত সুন্দর কথা যেই কোরআনের ভিতরে এত সুন্দর কথা আছে, ওই কোরআন সত্য, ইসলাম সত্য, তাই আমি মুসলমান হয়ে গেলাম। তাহলে বোঝেন কোরআন কেমন একটা মুজিজা, কোরআন কেমন একটা পাওয়ারফুল ম্যাগনেট, যে কোরআনের তেলাওয়াত শুনলে হাজার হাজার কাফের বেঈমান মুসলমান হয়ে যায়। এই কোরআন শুনলে কেমনে মুসলমান হয়? আল্লাহ নবীর সাহাবী তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে আসলেন। মক্কাতে আসার পর সব কাফেরেরা তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরল। এরে তুফাইল, তুমি মক্কাতে কেন আসছো? বলে আমি মক্কাতে আসলাম বাইতুল্লাহ শরীফ তোয়াফ করার জন্য। বলে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করো বা ভালো, তবে জানো আমাদের এই মক্কার মধ্যে একজন মানুষের আবির্ভাব ঘটছে, এই মানুষের নাম হলো মুহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ।
সে নিজেকে নবী দাবি করে, আর তার উপরে কোরআন নামে কি যেন নাজিল হয়, এইটা শোনায়া শোনায়া আমাদের গোত্রের অনেক মানুষ কি বিধর্মী বানায় দিছে। কি সাংঘাতিক ধার্মিক! কোরআন তেলাওয়াত শুইনা তাদের গোত্রের মানুষ বিধর্মী হয়ে যায়। মুসলমান হলে কয় বিধর্মী, আর তারা বিধর্মী থাইকেই সাংঘাতিক ধার্মিক, ঠিক কিনা বলেন? এবার তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, তুফাইল রে, এইদিকে যাইও না, এইদিকে সেই মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আছে, খবরদার এদিকে যাবে না, এইদিকে যদি যাও তোমাকেও সে জাদু করবে। বলে নাউযুবিল্লাহ, তোমাকেও তার সে এই কোরআনের থেকে তেলাওয়াত শোনায় শোনায় তোমাকেও বিধর্মী বানায় ফেলবে, খবরদার ওইদিকে যাইও না। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ঠিক আছে যাব না, যদি না যাও তাহলে কি করবা? যদি অজান্তে যদি তোমার কাছে সেই কোরআনের আওয়াজটা যদি চলে আসে তাহলে কি করবা? বলে, আমি তার কোরআনের তেলাওয়াত যেন আমার কানের ভিতরে না আসে, এই জন্যই কানের ভিতরে তুলে ঢুকাই দিলাম। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ইনি মুমিনের দল, এমন ভাবে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের ভিতরে তুলে ঢুকাই দিছে, কানের ভিতরে এমন ভাবে তুলে ঢুকাই দিছে। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করে, তার কাছে দাঁড়ায়া যদি কোনো মানুষ কথা বলে, ওই মানুষের কথা পর্যন্ত শোনে না। তবে এই মূর্খের দল জানে না যে কোরআন নাজিল করছেন যিনি, তিনি তো শোনাইতে পারেন কি পারেন না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজত তো আমি আল্লাহ করব। শুধুমাত্র কোরআনের হেফাজত করব তা নয় রে মুমিন, দিলের কান দিয়ে ভালো করে বুঝবেন, এই কোরআন আমাদের জন্য বড় হেদায়েতের পাথিও। যারা মুমিন তাদের জন্য এই কোরআন হেদায়েতের পাথিও। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাব থেকে কাফের বেঈমানরা কখনো উপকৃত হতে পারবে না। এই কিতাব শুধুই মাত্র হেদায়েতের পাত হলো মুমিনদের জন্য। বলি সুবহানাল্লাহ। এবার তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের ভিতরে এমন ভাবে তুলে ঢুকাই দিচ্ছি, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, তার কাছে দাঁড়ায়া যদি কোনো মানুষ কথা বলি, তার কানের ভিতর কোনো কর্ণের কর্ণ কহরে তার কোনো কথা যায় না। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ নিলেন, নবী মুহাম্মদ কোন দিকে আছে? আমি রওনা করলাম তার উল্টা দিকে, আমি রওনা করলাম তার উল্টা দিকে। চলতে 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 হঠাৎ করে দৃষ্টি পড়ে গেল আমার নবী বিশ্ব নবী চেহারা মোবারকের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জবান খুলে বলে আল্লাহু আকবার। বিশ্ব নবীর চেহারা এত সুন্দর, একবার যখন আমার দৃষ্টি পড়ে গেল রে ভাই, আমার কদম মুবারক আর সামনের দিকে যায় না, আমার মন যেতে চায় শুধু নবীজির কাছে, আমার মন যেতে চায় শুধু মদিনায়। রে মুসলমান, এই কোরআন এত বড় একটা অমূল্য সম্পদ, যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরে কখনোই গজব আসে না। যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরের ভিতরে কখনো আল্লাহর গজব আসে না, বড় রহমত দিয়ে ভরপুর হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। কোরআন এমন একটা মুজিজা, এই কোরআন যার দিলের ভিতরে ধারণ করছে, এই কোরআনওয়ালাদেরকে যারা সম্মান আর শ্রদ্ধা করে তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাথালিল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাথালিল উতরুজ্জা রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন। যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনওয়ালা হয়, তাদের উদাহরণ আল্লাহ নবী পয়গম্বর দিয়েছেন উতরুজ্জা ফলের মতন তারা, যাদের ঘ্রাণও বড় মজা, যে ফলটা খাইতো বড় মজা, বড় সুস্বাদু।
নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন শিক্ষা দেয়, যারা কোরআন পড়ে, এরাই দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখায় আর যারা কোরআন পড়ে দুইজনই আল্লাহর কাছে বড় বড় শ্রেষ্ঠ সম্পদ দুনিয়ার মধ্যে আখিরাতেও। আল্লাহ নবী বলেন, যারা দিলের ভিতরে কোরআন ধারণ করবে, রোজ হাসরের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করবে, পৃথিবীর জগতে এমন সম্মান আর কেউ কখনো কাউকে করতে পারবে না। আল্লাহ নবী বলেন, ক্বালা ইউসাহিবুল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া মানজিলাতাকা ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ তাআলা সেই হাসরের ময়দানে যেদিন সব হাসর ময়দানে যখন সমস্ত উম্মতেরা উঠবে, আল্লাহ তাআলা সব বান্দাদের জান্নাতেওয়ালাদেরকে জান্নাতে দিবে। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে রে ভাই, দিলের কান্দা বুঝো, আজকে আমরা সবাই এই মাদ্রাসার মাহফিলে বসলাম, এই মাদ্রাসার কত দাম, হাফেজ সাহেবের কত দাম, হাফেজ সাহেবদের বাবা মার কত দাম, একটু বুঝো তোমার আমার সন্তানকে কোন লাইনে দিলাম, কোন লাইনে দিয়ে আমার সন্তানকে আমি কি দুনিয়াওয়ালা বানাই দিলাম নাকি আখিরাতওয়ালা বানাই দিলাম। ওই হাসরের ময়দানে নবী পয়গম্বর বলেন, একদল পিতা থাকবে যাদেরকে সন্তানরা লাথি মেরে মেরে জাহান্নামে চলে যাবে। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, এক পর্যায়ে আল্লাহ তাআলা হাফেজ সাহেবদেরকে ডাকতে বলবে, হাফেজ সাহেব রে, যাও জান্নাতে যাও, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তোমরা যেইভাবে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতা ওইভাবে তেলাওয়াত করতে করতে এক একটা সিঁড়ি বায়া বায়া জান্নাতের উচ্চ শিখরে জান্নাতুল ফেরদৌসে পৌঁছে যাও। হাফেজ সাহেবরা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আমাকে হাফেজ সাহেব বানাইতে গিয়া আমার মা কষ্ট করছি, আমার বাবা কষ্ট করছি, আমার দাদা কষ্ট করছে, আমি যে মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম ওই মাদ্রাসার মহাতেমি শিক্ষকরাও বড় কষ্ট করছে। ওই মাদ্রাসার আশেপাশে যত আমরা গ্রাম ছিল, মহল্লা ছিল, আমাদের লজিং মাস্টারেরও আমাদেরকে কষ্ট করে খাওয়াই দিছে। ওগো আল্লাহ, আজকে আমার মাকে যদি তুমি মাফ না করো, আল্লাহ আমার মাকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবে, যা যা খুঁজে নে তোর মা কোন জায়গায়। খুঁজতে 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 যখন দেখবে একেবারে জাহান্নামের তলদেশে তার মা আছে, যা ওই হাফেজ সাহেব তার মাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাবে। এমনিভাবে যখন তার মাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ তাআলা মাফ করে দেবে, সুপারিশ কবুল করবে। এরপরে বলবে, আরে হাফেজ সাহেব, বলো কাকে চাও? বলে, আমার বাবা আমার জন্য বড় কষ্ট করেছে দুনিয়াতে। আমার বাবা রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো, বড় গরিব। আমার বাবা নিজে না খাই আমারে খাওয়াইছি। আমার বাবা ঈদের দিন নতুন পোশাক পরে নাই, আমারে পরাইছি। আমার বাবা চাইতো, আয় আল্লাহ, দুনিয়াতে আর কিছু চাই না, আমার সন্তানটারে তুমি কোরআনের হামেল বানাও। এক পর্যায়ে আল্লাহ তাআলা তার বাবাকেও মাফ করে দিবে। এইভাবে যেই মাদ্রাসায় লেখাপড়া করেছে ওই মাদ্রাসার মহাতামিম হাফিজ সাহেবের ব্যাপারেও যখন ওই হাফিজ সাহেব যখন বলবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা মহাতামিম হাফিজ সাহেবকে মাফ করে দিবে। এরপরে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার ওই মাদ্রাসার মহাতামিম সাহেবে আমার একজন লজিং মাস্টার ঠিক করে দিয়েছিল, লজিং মাস্টার আমারে খাওয়াইছি, নিজের সন্তানের মতন দেখছে। ওগো রব্বুল আলামিন, যেই লজিং মাস্টার বাড়িতে থাইকা আমি তার বাড়ির খাবার খাইয়া আমি কোরআনের হামিল হলাম, কোরআনের হাফেজ হলাম, আমি ওই লজিং মাস্টারকে ছাড়া আমি জান্নাতে একা একা যাব না। হাসরের ময়দানে আপনার এই মাদ্রাসা থেকে যে মানুষেরা হাফেজ সাহেবদেরকে খানা খাওয়াইবে, প্রতিটা লোকমায় লোকমায় আল্লাহ তাআলা আপনার বরকত দান করবে বাড়িতে। আল্লাহু আকবার বলেন।
এলে মুসলমান, আমরা তো মনে করি হুজুরদেরকে খাওয়াইলে হুজুরেরা শুধু খাবার ধান্দায় থাকে না রে ভাই, না, হুজুরেরা শুধু খাবার ধান্দায় থাকে না, বরং হুজুরেরা খায় বলেই তোমাদের বাড়িতে আল্লাহ তাআলা বরকত রিজিক দান করে। এমনও দেখছি আমি আমার ছাত্র জীবনের কাহিনী, আমি যার বাড়িতে থাকতাম একেবারেই গরিব ছিল, জীর্ণ শীর্ণ ছিল। তার মনের আশা ছিল, হুজুরকে যে বলছিল, হুজুর একটা ছাত্র দেন, মুআদ্দাব ভদ্র একটা ছাত্র দেন। হুজুর আমাকে খুঁজে দিয়েছিল। বেচারা একেবারে নিতান্তই গরিব ছিল। ওই ভাষ্য ওনার বক্তব্য হলো, আমার লজিং মাস্টারের বক্তব্য হলো, বেটা তোমাকে যখন থেকে মাদ্রাসা থেকে নিয়ে এসে আমার বাড়ির খাবার খাওয়ানো শুরু করেছি, তখন আল্লাহ কোথা থেকে যেন বরকতি খাবার আমার বাড়িতে দেয়। সুবহানাল্লাহ হবেন না? ওয়া শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হন। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এলে মুসলমান, হাসরের ময়দানে একজন হাফিজ সাহেব 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাদের মধ্যেও একজন থাকবে লজিং মাস্টার। আল্লাহ তাআলা এই লজিং মাস্টারকেও মাফ করে দিয়া ওই কবর পর্যন্ত ফুলের বাগান বানায় দিবি। যদি আপনি একজন হাফিজ সাহেবকে খাওয়ানোর কারণ যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়, বলেন তো আপনার সন্তানকে যদি হাফেজ সাহেব বানাইতে পারে, আপনার দাম কত আল্লাহ বাড়ায় দিবে জানেন? ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফিজ সাহেবদের আলেমদের মা বাবার মাথায় এমন একটা নূরের মুকুট পরায় দিবি, সূর্যের আলোর চাইতে তার আলোটা এত বেশি হবে যে সূর্যের আলোটা ওই আলোর কাছে হার মানবে। মাথাটা এত উঁচু হবে, সব হাসরের ময়দানে মানুষরা হাফিজ সাহেবদের বাবা মার দিকে ঘাটটা উঁচু করে তাকাইবে, কি ব্যাপার, এরা কি কোনো নবীর মা, এরা কি কোনো আল্লাহর ওলির মা? তখন ডেকে ডেকে বলবে, না রে না, এরা কোনো নবীর মা নয়, এরা হলো দুনিয়াতে আমার কোরআনকে সিনার ভিতরে ধারণ করেছিল, তাদের মা বাবার এত সম্মান আর মর্যাদা আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ দিলাম।
তাহলে যদি হাফেজ সাহেবের মা বাবাকে যত সম্মান দেয়, তাহলে যে হাফেজ হবে তার সম্মান কত? আল্লাহ নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন সন্তান দ্বীনি ইলম অর্জন করার জন্য যখন রওনা হয়, গাছের পাতা শুধু নয়, সমুদ্রের গভীর তলদেশের মাছ পর্যন্ত ওই বান্দার জন্য দোয়ার মাগফিরাত করতে থাকে। শুধু তাই নয়, তাই নয়, বরঞ্চ ওই হাফেজ সাহেবকে আল্লাহ তাআলা বলবেন, বান্দারি আজকে পর কোরআন পর, আজকে তোর তেলাওয়াত শুনতে শুনতে আমার দিলটাও ঠান্ডা করতে চায়। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি, এরা মুসলমান একটু দিলের কান্দে শুনবেন, বুঝেন, বুঝার চেষ্টা করেন। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে ঘটনা বর্ণনা করেছেন, একজন এক আল্লাহর ওলি স্বপ্ন যুগে দেখেন, ওই যুগে আরেকজন বুজুর্গের সাথে তার দেখা হয়ে গেল। ওই বুজুর্গটা মৃত্যুবরণ করেছিল। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ওই আল্লাহর ওলির সাথে দেখা হয়ে গেল। কিরে ভাই, তুমি গাছের সাথে হেলান দিয়া আসো, কারণটা কি? আর কিছু মানুষ দেখি কুড়াইতেছে, কি যেন কুড়াইতেছে। আমাদের দেখি না, আমাদের কোনো জিনিস হারাই গেলে আমরা রাস্তায় খুঁজি কি খুঁজি না? আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে একজন মানুষ গাছের আরেকজন মানুষ, আরো অনেক মানুষ কি যেন কুড়াইতেছে। তো ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ওই গাছের সাথে হেলান দেওয়া ব্যক্তিকে বললাম, ভাই তুমি হেলান দিয়া শুয়ে রইছ, আরামে ঘুমাই রইছ, আর এই মানুষগুলো খুঁজতেছে, কি খোঁজে? বলে, এলে ভাই, এই মানুষগুলো দুনিয়া থেকে আমল পৌঁছায় দেওয়ার মতন এদের কেউ নাই। দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যখন ওলামায়ে কেরামরা যখন দোয়া করে, ওই দোয়ার যে বরকত তার সওয়াব তারা হাদিয়া পাঠায় দেয়, তার কিছু নেকি তারা খুঁজতেছে, কুড়াইতেছে। তাহলে ভাই তুমি যে হেলান দেয়া বসে রয়েছো, কারণটা কি? বলে, জানো, অমুক এলাকার ভিতরে আমার একটা সন্তান আছে হাফেজে কোরআন, সে অমুক এলাকার মধ্যে সে হাফেজে কোরআন, আমার ওই সন্তানটা মিষ্টির দোকান করে। ফজর নামাজের পর দোকানটা বিসমিল্লাহ বলে খুলে, আর কোরআন তেলাওয়াত করে, মাগরিব পর্যন্ত কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াত করতে করতে আমার জন্য প্রত্যেক দিন প্রতিনিয়ত সে কোরআন খতম করে। আর আমি এই জায়গায় বইয়া বইয়া, আমি এই জায়গায় বসে বসে সেই দুনিয়া থেকে আমার জন্য সওয়াব হাদিয়া পাঠায় দেয়, আর আমি বসে বসে এখান থেকে নেই। তাহলে বোঝেন, আপনার সন্তান যদি এই দুনিয়া থেকে আপনি চিরবিদায় নিয়ে যান, আর ওই আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, আপনি কবরে শুয়ে শুয়েও আল্লাহ তাআলা আপনার কবরেও সওয়াব।